ঢাকার গুলশান বারিধারার কূটনীতিক এলাকায় ফিলিস্তিন দূতাবাসের সামনে পুলিশ কনস্টেবল কাউসারের গুলিতে নিহত হয়েছেন আরেক কনস্টেবল মনিরুল ইসলাম। এ সময় গুলিবিদ্ধ হয়েছেন জাপান দূতাবাসের এক গাড়ি চালকও। এ ঘটনায় কনস্টেবল কাউসারকে হেফাজতে নিয়েছেন গুলশান থানা পুলিশ। শনিবার রাত ১২টার দিকে বারিধারার ফিলিস্তিন দূতাবাসের সামনে এ ঘটনা ঘটে। এ সময় তারা দুজন ফিলিস্তিন দূতাবাসের বাইরে অবস্থিত পুলিশ বক্সে দায়িত্ব পালন করছিলেন। এ ঘটনায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। ওই ফুটেজে দেখা যায়, ফিলিস্তিন দূতাবাসের নিরাপত্তা কর্মীদের ডিউটি কক্ষের সামনে উত্তেজিত কথাবার্তা হয় কনস্টেবল কাউসার ও মনিরুলের মাঝে। আচমকা কনস্টেবল কাউসার মনিরুলের দিকে খাতা ছুঁড়ে মারেন এবং কিছু বুঝে ওঠার আগেই ডিউটি কক্ষের ভেতর থেকে মনিরুলকে লক্ষ্য করে গুলি শুরু করেন কনস্টেবল কাউসার। পরে নিথর মনিরুলের অস্ত্রটি মাটি থেকে হাতে তুলে নেন কাউসার। ওই সময় কাউসারের হাতে যে SMT submission গান ছিল, ওই বন্দুক থেকে ৩৮ রাউন্ড গুলি ছোড়েন তিনি। পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা সংবাদ মাধ্যমকে জানান, ব্রাজিল থেকে আমদানি করা SMT submission গান দেওয়া হয়, কারণ এই অস্ত্র দিয়ে মিনিটে ৬০০ রাউন্ড গুলি করা যায়। এ ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ হোসেন আহত হয়েছেন। গুলিবিদ্ধ অবস্থায় তাকে ইউনাইটেড হাসপাতালে পাঠানো হয়। আহত সাজ্জাদ পুলিশকে জানিয়েছেন, তিনি ওই সড়ক দিয়ে যাওয়ার সময় দেখেন এক পুলিশ সদস্য পড়ে আছেন। কনস্টেবল কাউসারের কাছে এর কারণ জানতে এগিয়ে গেলে তাকে লক্ষ্য করে গুলি ছোড়েন। তখন গুলিবিদ্ধ হন তিনি। এদিকে ঘটনার পর রাত ২টা ৩০ মিনিটে আইজিপি সাংবাদিককে বলেন, কনস্টেবল কাউসার আহমেদ উন্মাদের মতো এলোপাথাড়ি গুলি ছুড়েছে। ঘটনাস্থল থেকে কিছু গুলির খোসা ও ২০ রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। আক্রমণকারী পুলিশ সদস্যকে নিরস্ত্র করে গুলশান থানায় নেওয়া হয়েছে। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।